দেখো সানডে স্পেশাল, ও রিমির কার্ডটা পড়েছে। মানে দেখো কি টেস্টি টেস্টি আজকে। আরে বাবা, ব্যাগের মধ্যে তোর মায়েরই টাকা ছিল।
আমার টাকা দেবো, আমার টাকা।
ওনার ডিনার কমপ্লিট, কিন্তু বিরিয়ানি লাভার বলে কথা। দেখো আজকে অন্যদিন এই একটার জ্বলুনিতে চলে যাই, ঠিক আছে, আজকে আবার এই দুটো মিলে আমাকে যা করছে যে কি বলবো। আসো সোনাই, ওই দেখ একটা অন্য ম্যাও এসে বসে রয়েছে, একটা অন্য ম্যাও এসে বসে রয়েছে, দেখ দেখেছিস, ওই দেখ। চলো ও এখন করবে স্নান। আর আজকে তো ভ্যাকসিনেশন ছিল, তো সেই একটু ঘুমিয়ে গেছিল, আর 1 ঘন্টা মতো স্নান, জল আর তেল লাগানো যেহেতু যাবে না, সেই জন্য ওই টাইমটুকু ঘুমিয়ে গেছে, ভালো হয়েছে। আমি এদিকে ওর রান্নাটাও করে নিলাম। আর সাথে এত গরম, অভি আবার আজকে ডাব নিয়ে এসেছিল, এখন খাবো ডাবের শ্বাস। পেয়ে গেছি আমার প্রিয় জিনিস, এই যে ডাবের পাতলা শ্বাস। এটা যে আমার কি ভালো লাগে, এটা অনেকেরই প্রিয় আমি জানি। আর এখন আমি এটা খাবো। বাবা গেছে মেডিসিন আনতে, চলে আসবে এক্ষুনি। বাবা চলে আয়, এদিকে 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 চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। দেখো সানডে স্পেশাল আজকে মেহু ইমিকে পেয়ে গেছে, কি খুশি দেখো। ইমিকে দেখেছে আর মুড একদম অন হয়ে গেছে। আজকে কি খেয়েছো মামা?
চিকেন।
চিকেন ভাত। ইমিকে একটু আদর করে দাও, চুন সরে যাও। একটু আগে ঝগড়া কে করছিল? একটু আগে ঝগড়া কে করছিল ইমির সাথে? ইমি যেটা বলছে সেটা বলছো? এই দেখ গলাটা নষ্ট হয়ে যাবে কিন্তু।
এই তুমি জানো না? এই তুমি জানো না? এই তুমি জানো না?
না জানি না, জানি না আমি যে মেহু।
বল নাম কি?
আমার নাম হচ্ছে কি মাম্মা। আসছে দেখো।
বল ভালো আছিস?
বলো ভালো আছো?
বলো কি করতিস কাজ?
না তো কাজ করতি না তো, আমি তো বসে আছি। এই সোনাই, সোনাই, তুমি তো বলো আসছি, সেটা বলো।
বল তো নাই। কি আরাম। আহ।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
দিদি কোথায় দিদি?
কি করছিস দেখেছো? ওই দেখো, এই হলো আমার দুই পাগলি, ঠিক আছে?
কিন্তু ইমিজে নিজে রেডি হয়ে একা একা চলে যাচ্ছে তোমাকে রেখে, তুমি কি বুঝতে পারছো সেটা? কোনটা মা দেখি, কোনটা? হ্যাঁ, ওটা ব্রাশ, মেকআপ ব্রাশ, তুমি রাখো। সব এখন জিজ্ঞাসা করবে একে একে, কুট্টি কুট্টি হাতে তুলবে এক একটা। তুই এদিকে আয়। এই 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 পালালো পালালো পালালো, এই ওই যে হয়ে গেল। জিনিস নিয়ে ওই পেছনে গিয়ে ওখানে দাঁড়িয়ে সব জিনিসের তছনছ করে দেবে। দেখো, দেখেছো কি হচ্ছে? কি নিয়েছো, কি নিয়েছো মামামের? কোনো কথা হবে না। Statue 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 statue. দুপুরবেলায় মেহু ঘুমিয়েছিল, আর ঘুম থেকে উঠেই তাড়াহুড়ো করে মেহুকে রেডি করতে হয়েছে। তার কারণ হচ্ছে মেহু এখন কোথায় যাবে জানো কি? দাঁড়াও দেখাচ্ছি। এদিকে আবার লাইট অফ করতে গিয়ে ফ্যান অন করে দিল। আসো বাবা, বাইরে চলো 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 চলো। হ্যাঁ তাড়াতাড়ি করে যাবে, কোথায় যাবে? হলুদ রঙেরটা দেখেছো? আমি বললাম গোলাপি রঙেরটা পরাও, ও বলছে কি হলুদ কালারটা পরবো। এটা তো নোংরা, ধোয়া হয়নি বাবা, এটা পরো। ওইটাতে কালকে দেখলে না এ লেগে গেছিল, কালকে নোংরা এ লেগে গেছিল না সোনা? তুমি এটা পরে নাও। আমার মাকে কি সুন্দর রেডি করে দিয়েছি। আমার মা এখন কোথায় যাবে? হ্যাঁ,
বাবা রেডি করেছে,
ফুল পরিয়ে দিলাম আমি, চুল আঁচড়ে দিলাম আমি, আর পর ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম ব্যাপার।
ওগুলো তো সাজসজ্জা রেডি তো আমি করে দিয়েছি। না বাবা আমি
আচ্ছা ঠিক আছে, বাবাই সব করে, আমি কিচ্ছুই করি না।
দাঁড়াও, আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়াও, তুমি আগে থেকে তো আমি ঠিক করে দিচ্ছি।
বাবা জুতো পরিয়ে দিচ্ছে বলে একদম।
হ্যাঁ।
আমি কথাই বলবো না, আর কথাই বলবো না, আমি কথাই বলবো না, না কথা বলবো না তো আমি। না, তুই যাচ্ছিস ঠিক বুঝতে পেরেছি, অমনি অন করে দিয়েছে মিউজিক। আয় আয় বাবা আয়, নাচু করে না একটু। ওই দেখো নাচু স্টার্ট হয়ে গেছে। ঠিক আছে তুই আয়।
বাড়ির পাশেই অনুষ্ঠানটা হচ্ছিল, আর হঠাৎ করে মেহুর ঘুম ভাঙতেই দেখলাম পাশেই গান বাজছে, তাই মেহুকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর
এই যে সব দিদিরা নাচ করতে এসছে, গনুর সাথে দেখা হয়ে গেছে।
এখানে গিয়ে মেহু তো ভীষণ নাচ দেখতে ভালোবাসে, মেহু অনেক খুশি হয়েছে। আর এখানে মেহুর অনেক দিদিদের সাথেও দেখা হয়ে গেছিল।
কত দিদি এসছে মেহুর সাথে দেখা করতে।
আমার কিন্তু এরকম অনুষ্ঠান দেখতে বেশ ভালো লাগে, আর মেহুও খুব পছন্দ করে। বসন্ত উৎসবের উপর বেস করে প্রোগ্রামটা হয়েছিল, খুব সুন্দর লাগলো।
কার ব্যাগ ওটা? ওটা কার ব্যাগ?
হ্যাঁ দেখেছো, বলছে ওটা মেহুর ব্যাগ, ওটা ইমির ব্যাগ, রেখে দাও। ইমির সব কাজের জিনিস আছে কিন্তু ওটার মধ্যে, রেখে দাও। বাবাও কিন্তু রেডি, এই যে বাবাও কিন্তু রেডি, দেখেছো? ওর ইমির কার্ডটা পরে নিয়েছে। মা অভি দেখো তুমি, অভি এবুনি দেখ তোর ওটা পড়েছে দেখ।
একটু এদিকে আয়। বাহ, তুমি উইপ্রোর এমপ্লয়?
হ্যাঁ কিউটেস্ট।
এটা ইমির, তুই তো নিতে বললি।
ওটা মায়ের না, দেখেছিস? ও বুঝবে। ও মা তোরা রেডি হয়েছিস, বলছে মেহু যাবে।
এ দাদা, ও বাইকের সামনে বসে আসতে পারে না।
ওই দেখ নাচ করছে খুশিতে অভি।
হয়তো কাটতো।
চলো আমরা কালকে টিকিটটা কেটে নিই। অভি
আমি অনেকদিন আগে বলেছি।
তুমি সিরিয়াসলি বলো যাবে কালকে?
তা আমি তো সিরিয়াসলি অসিরিয়াসলি বলেছি নাকি কোনো?
কি এরকম রাগকে রেখে যাওয়া যায়?
আসো তুমি এদিকে আসো বাবা, আমরা কালকে যাব, আমরা কালকে যাবো, এদিকে আসো বাবা।
আর আমি এটা একটু পড়বো।
কি রাগ হয়েছে কেন? এত রাগ হলো কেন?
এবার দেখবি তোর মায়ের ব্যাগ নেবো।
কি অবস্থা? ওই ওই সাইড আছে, ওই সাইডে আছে।
এই সাইডেই তো পেয়েছি।
কোনটা নিচ্ছিস? দেখেছিস? দেখ ফুল মানে একদম এই বোনগুলো এরকমই হয়, ঠিক আছে? বোনগুলো এরকমই হয়। আর আরেকজনের অবস্থা দেখো, ওটা আমার ছোট বোন, আমার সব জিনিসপত্র নিচ্ছে বলে ইনি আবার এনার মায়েরটা নেওয়া হচ্ছে বলে ইনি রেগে গেছেন। আমার অবস্থাটা ভাবো, আমি এটা দুজনের মাঝখানে, ঠিক আছে?
সোনা কাঁচা ভরা ফটি করি গো।
ব্যাগ নিচ্ছিস না?
আমার টাকা মেহু, আমার টাকা, আমার টাকা।
না বাবা, আমার আমার।
আরে লেট হয়ে যাচ্ছে আমার টাকাতে।
এই যা তো বাবা, ব্যাগের মধ্যে তোর মায়েরই টাকা ছিল।
আমার টাকা, আমার টাকা মেহু, আমার টাকা।
যা যা, মেয়েটাকে পুরো ঝগড়ুটে বানিয়ে দিল আমার। এই বোনগুলো খুব টাটা যাবো। হ্যাঁ বাবা, ওদের তুমি টাটা করে দাও, আমরা কালকে যাবো, ঠিক আছে? তুমি তো আমার সোনা মেয়ে না, তুমি সব বোঝো। তো ইমি তো বেরিয়ে গেল। আজকে আমাদের কৃষ্ণনগরে বসন্ত উৎসব হচ্ছে, তো সেখানে গেল। আজকে শুধু ইমিই গেছে, আমরা ভাবছি কালকে যাব। কালকে গেলে তো তোমরা অবশ্যই ব্লগে দেখতে পারবে। আর মেহুকে এখন একটু আগে যেহেতু ফ্রুট, ওরে বাবা মেহু কাজ করছে, ফ্রুট কেক দিয়েছি, তো যেহেতু ফ্রুট কেকটা খেয়েছে আগে, সেই কারণে এখন একটু মেহুকে এখন দেবো একটু দুধ গুলিয়ে নিয়েছি এখানে, এটা এখন ওকে সন্ধ্যাবেলায় সে এখন কাজ করছে মনোযোগ সহকারে। মেহুর জন্য এখন ডিনার বানাবো বলে একদম রান্নাঘরে চলে এসেছি। আর আজকে মেহুর জন্য আমি বানাবো, যেখানে রয়েছে চিকেন, চিকেন দিয়ে আর এই কিছু ভেজিটেবলস দিয়ে চিকেন ভেজিটেবলস খিচুড়ি, ঠিক আছে? তো চলো আজকে দেখে নাও মেহুর জন্য কিভাবে আমি চিকেন দিয়ে স্পেশাল ওর খিচুড়িটা বানাই।
প্রথমে একটু তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, আর এবার পেঁয়াজ কুচোনোগুলো এর মধ্যে দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হলে চিকেনটাও দিয়ে দেবো। এরপর একে একে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো দিয়ে নেবো, আর তারপরে একে একে এর মধ্যে আগে থেকে কেটে রাখা ভেজিটেবলসগুলোও দিয়ে নেবো। এবার এর মধ্যে আমি একটু আদা বাটা আর একটু জিরের গুঁড়ো দেবো, আর তারপরে আগে থেকে একটু ভিজিয়ে রাখা চাল আর দু রকমের ডাল নিয়েছি, মুগ ডাল আর মসুর ডাল দিয়ে ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে একটু জল দিয়ে নেবো। ব্যাস, এরপরে কয়েকটা সিটি দিয়ে নিলেই রেডি মেহুর ডিনার।
প্রেশার কুকারটা নামিয়ে আমি এই ঢাকনাটা খুলে গ্যাস ওভেনে আরও কিছুক্ষণ রেখে এইভাবে ফুটিয়ে নিই, যাতে ব্যাপারটা আরও একটা ভীষণ সুন্দরভাবে সবটা গলে যায় আর মেহুর খেতে ভীষণ সুবিধা হয়। আর হ্যাঁ, আমি মেহুর খাবারে কিন্তু এখন এই যে নামানোর পরে একটু একটু করে ঝাল দেওয়ার চেষ্টা করছি। গোটা একটা লঙ্কা দিয়েছি, এখনও মানে ঝালটা জাস্ট কিছুই হবে না, জাস্ট ফ্লেভারটা হবে। একটু একটু করে অভ্যাস করানোর জন্য এখন থেকেই ওর খাবারে এইভাবে একটু করে লঙ্কা দেওয়ার চেষ্টা করছি। দেখ,
মাম্মা যাবে, ইমি যাবে, পুটি মামু যাবে।
তাই বলছে সবাইকে নিয়ে যাবে তুমি ঘুরতে?
হ্যাঁ,
হ্যাঁ, দাদুকে বলেছ? তাই? তাহলে এবার খেয়ে নাও, চলো। না খেলে তো তুমি আনন্দ করতে পারবে না। এদিকে এসো, তাহলে গায়ে জোর পাবে না তো, তুমি কি করে দৌড়াবে?
আইসক্রিম খেতে যাবো। করতে যা।
আয় চলায়, এই যে মেহুর ডিনার রেডি, আসো বসে পড়ো, বসে পড়ো।
ধরো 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 ধরো,
ওলে বাবা লে, দেখো কি টেস্টি টেস্টি আজকে, কি টেস্টি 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 বানিয়েছি খাবার মা।
ওকে কিন্তু যেতে দেবো না, আমি ধরে আনতে পারবো না।
এই দেখো, তুমি দেখো নিজেই, তুমি নিজে দেখো। দস্যিপানা মামা, তাহলে বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
সোনা কথা বলি।
না, আমি খেয়ে নিই একটু, খুব টেস্টি হয়েছে মা। আজকে তোমার ডিনারটা আমিও খেয়ে নেবো, ঠিক আছে? আমায় একটু দেবে না? এই যে মেহুর খিচুড়ির সাথে লঙ্কা, দেখবে মেহু আজকে লঙ্কা খাবে। এই দেখো, এ ঝাল লেগে যাবে।
কিমান বাড়াতে
কেমন ভালো হয়েছে? কে রান্না করেছে মা?
মা
কেমন হয়েছে?
বাজাতে
ভালো হয়েছে? আচ্ছা তাহলে খেয়ে নাও। ওরে বাবা রে, তোমার জন্য তো আমি রান্না করি।
চিকেন কই?
হ্যাঁ, চিকেন, এই যে চিকেন, এই যে।
চিকেন কোথায়? ওকে খাবো না।
আচ্ছা লঙ্কা খেতে হবে না। আমার প্রসাদ পেয়ে গেছি আমি, ঠিক আছে? এই যে আমার ডিনার, ঠিক আছে? মেহুর খাওয়া হয়ে গেছে, মেহু আর খাবে না। এই যে আমার প্রসাদ রেডি হয়ে গেছে, এবার এটা আমি খাবো। খেয়ে নি, আমি খাবো। আরে বাবা, এবার খুব খুশি না? একজন আর একজন বসে পড়েছে।
দাদা কই? দাদা দাদা
হ্যাঁ, দাদাকে ডাকো, দাদাকেও জয়েন করে নাও, দাদাকেও ডাকো, দাদাও এসে গান গাইবে।
গান
দাদার কি গান করবো আমি?
খাইমা গান, খাইমা গান।
কালিমা গান করো, কালিমা গান।
এটাও আমি জানি না, সর্বনাশ করে।
ওমা শোনো, তোমার তো খাওয়া হয়ে গেছে, এবার গানও হয়ে গেল, এবার চলো আমরা ঘুমু করি, আসো।
আমার
তোর পকেট কই?
ও তুই পকেটে হাত দিয়ে আছিস ওই জন্য বলছে আমারও হচ্ছে।
কই তোর সেম কই? তোর পকেট কই?
একটা পকেট। ইমন ইমিকে শোনো।
আরে তোর জামার কালার সাথে তোর জামার কালার সেম লাগছে তাই বলছে।
ও ওর বাবা ভালো বুঝেছে, আমিও তো বুঝতে পারিনি। সেম সেম কালার, যে ওকে ওই কার্ডগুলো দেখিয়ে শেখানো হয় না, সেম সেম কালার, ও সেটা এখন অ্যাপ্লাই করলো। কি অবস্থা!
এক সাইডে উঠে গেছে না মনে
তা তুমি আমাকে বলবে তো,
আমার সোনা পাখি কোনটা?
আমাকে শুদ্ধ তুলে দিচ্ছে।
এটা মেমু।
এই দেখ, এই দেখ পাহাড়, এ দেখে বলছে, বলছে আবার
হয়।
এই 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 এই। এই যে আমাদের কৃষ্ণনগরের বসন্ত উৎসবের টিকিট চলে এসেছে, উড়ান ফ্যামিলি। মেহুর ইমি তো আজকেই গিয়ে দেখে এলো। আজকে কে কে ছিল রে? আজকে ছিল অবকাশ আর প্রাঞ্জল না? 30 তারিখ লেখা রয়েছে। আর কাল আসছে 31 মার্চ আসছে হচ্ছে গিয়ে ফসিলস।
এই এটা মিমির মিমি।
মেহু কি যাবে ফসিলসের গান শুনতে? মেহু, ও মেহু। খাওয়া হয়ে গেছে, ওনার ডিনার কমপ্লিট, কিন্তু বিরিয়ানি লাভার বলে কথা, একটু বিরিয়ানি না দিলে হয় না, তাই বাটিতে বিরিয়ানি নিয়ে বসেছে। হ্যাঁ, এদিকে বাবা খাচ্ছে, এদিকে ইমি খাচ্ছে, আর এদিকে মেহু শুধু কি দেখবে? মেহু তো একটু খাবে নাকি? ও তোমায় দিয়েছে? আচ্ছা ঠিক আছে, তুমি একটু খাও তাহলে। ওই দেখো আজকে অন্যদিন এই একটার জ্বলুনিতে জ্বলে যাই, ঠিক আছে, আজকে আবার এই দুটো মিলে আমাকে যা করছে যে কি বলবো। সবে সবে একটু এলাম ঘরে, শুতে যাব, ঘুমোবো কখন জানি না। ওই দেখো, দেখেছো তো? আজকে তো আমাদের এইভাবেই দিনটা কাটলো। কালকে একটা মুভি দেখতে পেরেছিলাম, মেহু একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিল বলে। তা নেটফ্লিক্সে একটা মুভি এসছে, দেব এ, ঠিক আছে? আমি প্রথমে ভেবেছিলাম দেবা। তো আমার মতন এরকম অনেকেই আছো যারা কি মুভি দেখবো কি মুভি দেখবো এটা ভাবতে ভাবতেই মুভি দেখা আর হয় না, শেষমেশ ঘুমিয়ে পড়তে হয়, ঠিক আছে? ওরা আজকে এরকমই করবে। তো যাই হোক, কালকের মুভিটা কিন্তু আমার ব্যাপক মানে খুব ভালো লাগলো। নেটফ্লিক্সে দেখতে পারো যাদের ভালো লাগবে, আমার মনে হয় অনেকেরই ভালো লাগবে যারা একটু সাসপেন্স পছন্দ করো, ঠিক আছে? তো মুভিটার নাম হচ্ছে দেব এ। আমি প্রথমে দেবা ভেবেছিলাম, কিন্তু আমার মনে হলো যে মুভিটার নাম দেব এটাই একদম ঠিকঠাক আছে, ঠিক আছে?
দেখতে হবে কি অ্যাকচুয়ালি না।
অ্যাকচুয়ালি কি জানি না, দেবা বা দেব এ যাই হোক, আমার মুভিটা ভালো লেগেছে, what ever নাম যাই হোক না কেন। তো নেটফ্লিক্সে যারা মুভি দেখতে চাও তারা অবশ্যই দেখে এসো, ঠিক আছে? আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার যেটা ভালো লাগে খারাপ লাগে আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করি যেহেতু, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আমার ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো তোমরাও কমেন্ট করে জানিও। এখন আর বেশি লেন্দি করবো না ব্লগটা, এখানেই শেষ করছি। আজকের দিনটা এইভাবেই কাটিয়ে ফেললাম, তাড়া হুড়ো হুড়ো হুড়ি মজা ঠাট্টা সব কিছু মিলিয়ে।
তো সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো ওই ঘরে ইমি গেছে এখন। আচ্ছা তুমি একটু টাটা গুড নাইট বলে দিয়ে যাও। ওরে বাবা, ইমির কাছে যাবে বলে তাড়াতাড়ি করে বলছে টাটা গুড নাইট। আজকে এরা দুজন কি করবে বুঝতেই পারছো। তো চলো সবাই ভীষণ ভালো থেকো।
Tata, good night.
আর এই যে ইমি, মেহুর ইমি, তোমরা অনেকে জিজ্ঞাসা করো যে ইমির নাম কি, ওর নাম হচ্ছে স্বর্ণালী পাল, ঠিক আছে? আর ওর ডাক নাম হচ্ছে গিয়ে ইমন। এই ইমন থেকে ইমির উৎপত্তি, ঠিক আছে? তো এই কারণে সবাই এখন জিশান, মেহু ওকে ইমি বলে।
পড়বে না? হ্যাঁ, এটা ইমিন না?
তো চলো গুড নাইট, টাটা, সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ, এটা ইমিন না?
আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে।
না, এটা ইমিন।
দেখো আবার ঝগড়া শুরু করেছে দুজনে।
হ্যাঁ, এটা ইমিন না? এটা ইমিন না?